খালা, আপনি আমাকে মারলেন কেন? খালা, রানা কোথায় তুমি? এদিকে আসো।
কি ব্যাপার, এত চেঁচামেচি করছো কেন?
চিল্লাচিল্লি করবো না, এই খালা আমাকে মিষ্টি খাইয়ে দিল, আবার দুটো থাপ্পড়ও মেরেছে। তুমি কিছু বলো।
কি এত বড় সাহস তোমার সাথে এমন করছে? খালা, আপনার সাথে এমন কেন করলেন?
স্যার, ম্যাডামের তো ভাগ্য ভালো, আমি শুধুমাত্র দুইটা চর দিছি, আর আপনি যদি হনেন না, আপনি তো এরা মারতে মারতে মাইরিয়ে হেলাইবেন।
খালা, আপনি কি ধরনের কথা বলছেন? আপনি তো এর আগে এমন বাজে বিহেভ কোনোদিনই করেন নাই।
স্যার, এইভাবে কোনো সময় কথা কই নেই। আপনাকে বাড়িতে নুন খাইছি, আপনাকে চোখের দিকে চায়া কথা কয়া কি আমার মতো কাজের বুয়া সাজে? সাজে না। কিন্তু স্যার, ম্যাডাম যে আজকে কি ঘটনা ঘটাইছে, আমার মতো একটা কামের বুয়ার মনে যে কি চলতেছে স্যার, এটা তো আপনি জানেন না স্যার। আপনি যদি জানতেন তাহলে আপনি আমার এই প্রশ্নটা করতেন না।
আচ্ছা খালা, কি হয়েছে আপনি আমাকে খুলে বলেন তো।
স্যার, আপনার মনে তো একটাই প্রশ্ন, এটা আমি জানি। আপনি আমার জিজ্ঞেস তো করতে চাইতেছেন যে আমি ম্যাডামরে কি লেগে জোর করে মিষ্টি খাওয়াইলাম, আবার ম্যাডামের গায়ে আমি হাতও তুললাম, তাই তো? এটা যদি আপনি জানেন না তাহলে আপনি ম্যাডামরে মারবেন আমার চেয়ে বেশি। তাহলে আপনি শোনেন স্যার, কালকে রাত্রে যখন আমি কাম করে যাইতাছি তখন আমার ম্যাডামে ডাক দিছে, ডাক দিয়ে কইতাছে চারটা মিষ্টি আছে লয়ে যান, আপনার বাচ্চারে দিয়েন। আমি তো জানি আপনাকে বাড়িতে এতটা বছর কাম করি, আপনারা কোনো সময় আমার খারাপ চাইতে পারেন? কোনো সময় চাইতে পারেন না। কালকে যখন কাম শেষ করে যাইতে লইছি, ম্যাডাম আমার ডাক দিয়ে চারটা মিষ্টি দিল। স্যার, ওই মিষ্টি গেলি খায়া আমার বাচ্চাটা মরণের সাথে পাঞ্জা লড়তেছে স্যার। হসপিটালে ভর্তি করাইছি, আমার বাচ্চাটা বাঁচবো কিনা মরবো আমি কিচ্ছু জানি না স্যার, কিচ্ছু জানি না।
তোমাকে না বলছি মিষ্টিগুলো ফেলে দিতে? তোমাকে না বলা সত্ত্বেও তুমি খালাকে মিষ্টিগুলো খাইয়ে দিলে। আর ভাগ্য ভালো খালার বাচ্চার সিরিয়াস কিছু হয়নি, যদি তেমন কিছু হয়ে যেত না তাহলে তোমাকে আমাকে জেল খাটতে হতো। উনি আমাদের বাসায় কাজ করে বলে তুমি ওনাকে পচা মিষ্টি খাওয়াবে? তুমি তার সাথে কেন এমনটা করলে? আরে উনি তো আমাকে এখনো তার ছেলের মতো ভাবে, তোমাকে আপন ভাবে, সেজন্য এখন পর্যন্ত সে তোমার আমার নামে কেস করেনি। আজকে খালার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে তুমি ভাবো ব্যাপারটা কতদূর গড়াতো। খালা আসলে ও যেটা করেছে অনেক ভুল করেছে, অনেক অন্যায় করেছে। খালা আপনি প্লিজ আমাদেরকে মাফ করে দেন, আসলে ওর কাজটা করা ঠিক হয়নি। আর খালা আপনি ব্যাপারটা কারোর সাথে শেয়ার করবেন না, যদি ব্যাপারটা জানাজানি হয় তাহলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। প্লিজ খালা। আর খালা আপনার বাচ্চার যত খরচ লাগে আমি আপনাকে তত টাকা দিব, বলেন আপনার কত টাকা লাগবে?
স্যার, কি কইলেন আপনি? টাকা? আরে স্যার, একটা মারে টাকা দিয়ে কিনা নিতে চাইতেছেন?
না স্যার, আমার চাই না পয়সা দেওয়া লাগবো না। এখন কথা কই স্যার, নয়তো জানেন না এই পৃথিবীতে আমার এই বাচ্চাটা ছাড়া আমার আর কেউ নেই স্যার। আমি যত কষ্ট করি, এই যে আপনার বাসায় কাজ করি, যাই করি, কার জন্য? আমার এই বাচ্চাটার লিগা। কারণ এই বাচ্চাটা ছোট থুয়ে আমার স্বামী মারা গেছে। আমি অনেক লড়াই করছি স্যার, অনেক লড়াই করে আমি আমার বাচ্চাটা এত বড় করছি, কিন্তু এই ম্যাডাম আজকে আমার বাচ্চাটা আমার কাছ থেকে কাইরা নিতে চাইছে। আর আপনি আইছেন আমার টাকা দিয়ে আমার কিনে নেওয়ার লেগে। না স্যার, চিন্তা করেন না, এই কথা এই বাড়ির ভিতরে চাপও থাকবো, বাইরে বাইরে কেউ জানবো না, কেউ না, কেউ না স্যার, আপনি ডরায়েন না। কারণ কি, আমি আপনাকে বাড়ির নুন খাইছি তো, কেউ কোনো বাড়ির নুন খাইলে ওই গুন্ডু গাইতে হয়, কাউরে কিছু কমু না স্যার। ঠিক আছে স্যার, আপনারা ভালো থাকেন, আমি আর আপনাকে বাড়িতে কোনো সময় কাম করবো না।
খালা প্লিজ যাবেন না এভাবে। খালা আমি ভুল করেছি, আমি মানছি, আমি আসলে ভুল করিনি, আমি আপনার সাথে অন্যায় করেছি। খালা প্লিজ এবার মতো আমাকে ক্ষমা করে দিন। আমার আসলে ওভাবে আপনাকে পচা মিষ্টিগুলো খেতে দেওয়া উচিত হয়নি, আমার ভুল হয়েছে খালা। খালা এই ধরনের ভুল আমি আর পরের বার থেকে করবো না, এবারের মতো আমাকে ক্ষমা করে দিন।
খালা, খালা প্লিজ, আমি ওর হয়ে আপনার কাছে মাপ চাচ্ছি, প্লিজ খালা আপনি আমাদের ছেড়ে যাবেন না।
স্যার আপনি আমারে মাফ করে দেন, আমি আপনার এনে কাম করতে পারবো না, কারণ আপনার এনে যদি আমি কাম করি না, আমার মন দিয়ে আমি কাম করতে পারবো না। কি লিগে জানেন, আমার মন হইব আমার সামনে একটা খুনি খাড়ায় রয়েছে, এর লিগে তো আমি আপনাকে এনে কাম করতে পারবো না স্যার, কাম করতে পারবো না স্যার, আমি আপনাকে বাড়িতে কাম করতে পারবো না। আর আমি যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিন স্যার, ক্ষমা করে দিন।